আপনাদের মধ্যে যাদের যাদের ফেসবুক চলতেছে না তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট। দেন ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনিও আমার মতো দেখবেন এরকমভাবে ফেসবুক চালাতে পারবেন। দেখেন একটুও আমার কিন্তু ল্যাগ করতেছে না বা কোনো কিছু নেটের কোনো সমস্যা দিচ্ছে না। আপনাদের প্রত্যেকেরও কিন্তু আমার মতো ফেসবুক চলবে। তো কিভাবে চলবে সেটার প্রসেসটাই দেখা দিব আজকের এই ভিডিওতে, তাই জন্য ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে পুরো প্রসেসগুলো বুঝতে পারবেন এবং কি আমার মতো আপনারাও কিন্তু এখানেতে ফেসবুক চালাতে পারবেন। ওকে, তো এখানে যখন আমি এই যে ফেসবুকে ক্লিক করব, মানে ভিডিওতে ক্লিক করব, এখানেতে দেখবেন যে আমার ভিডিওটা কিন্তু চলবে। হ্যাঁ, এখানেতে আমি যে কোনো একটা ভিডিওতে ক্লিক করব, দেখবেন এখানে আমার ভিডিওটা কিন্তু চলতেছে। দেন এইভাবে কিন্তু আপনাদের প্রত্যেকেরও কিন্তু ভিডিও চলবে। এখানেতে আপনারা পোস্টে ক্লিক করলে পোস্ট করতে পারবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করতে পারবেন, ইত্যাদি সব কিছু করতে পারবেন এই ফেসবুকে। দেন আপনাদের ধৈর্য ধরে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, তাহলেই মূলত আপনাদের ফেসবুক থেকে আপনারা কিন্তু সমস্ত মনে যে কাজগুলো আপনারা করেন আপনাদের ফেসবুকে সে কাজগুলো আপনারা করতে পারবেন। এখানে ভিডিও আপলোড করতে পারবেন, পোস্ট করতে পারবেন, এখানে আপনি ভিডিও দেখতে পারবেন, সমস্ত যে কাজগুলো আছে সমস্ত এখানে কাজ আপনারা করতে পারবেন। ওকে, তো যাই হোক, বেশি কিছু বলবো না, আপনাদের টিপসটা এখনই আমি শিখিয়ে দিব। তার যে তার আগে ছোট্ট একটি কথা বলি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ওকে, কমেন্টে আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন। যদি কিনা আমার আমার এই ভিডিও থেকে একটু আপনি উপকারিত হয়ে থাকেন আজকের, তাহলে তো চলেন আমার মতো আপনারাও কীভাবে ফেসবুক চালাবেন সেটার প্রসেসটা এখন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তার জন্য অবশ্যই আপনাদের যে কাজটা করার লাগবে, সর্বপ্রথম মাস্ট বি আপনাদের এই ফেসবুক অ্যাপসটা আপনাদেরকে এখানেতে হচ্ছে আপডেট করে নিতে হবে। ওকে, তো আপনারা কি করবেন, আপডেট করার জন্য এখানেতে সরাসরি চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। ওকে, আমি আবারও বলতেছি, গুগল যে প্লে স্টোর আছে, দেন এখানে আসবেন, আসার পর এখানে সার্চ বারে আসবেন, আসার পর এখানেতে লিখবেন হচ্ছে ফেসবুক। আচ্ছা, ফেসবুক লিখে যখন সার্চ করবেন, ফেসবুক লিখে সার্চ করার পর এখান থেকে আপনাদের যে অ্যাপসটা আসবে, এখানে আসার পর এখানে আপডেট যে লেখাটা করতেছে, এই আপডেট লেখাটার উপরে আপনাদের মাস্ট বি এখানে ক্লিক করতে হবে। ওকে, তো এখানে যখন আপনারা আপডেটে ক্লিক করবেন, করার পর এখানে কিন্তু দেখবেন আপনাদের এটা কিন্তু আপডেট চলবে। ওকে, এই দেখেন আমার এটা কিন্তু আপডেট চলতেছে। এরপর আরেকটা কাজ আপনাদেরকে করার লাগবে, যখন এটা আপনাদের পুরোপুরি আপডেট নেওয়া শেষ হয়ে যাবে, তারপর এখানেতে যখন ওপেন অপশন আসবে, ওপেন করার আগে আপনাদের একটা কাজ করার লাগবে, সেটা হচ্ছে আবারও আপনারা চলে আসবেন প্লে স্টোরে। আসার পর এখানেতে আপনারা সার্চে আসবেন। হ্যাঁ, এখানেতে আপনার সার্চে আসবেন, আসার পর এখানে হচ্ছে একটা ভিপিএন লিখে সার্চ করবেন। ওকে, আসল মানে এখানে কিন্তু ভিপিএন দিয়ে আপনাকে ঢুকতে হবে আপাতত, যেহেতু আমাদের নেট সমস্যা দিচ্ছে এখন পর্যন্ত কিন্তু আমাদের এই ফেসবুক যে অ্যাপসটি এখন কিন্তু এখন পর্যন্ত আমাদের এটা কিন্তু কোনো পারমিশন নেই। দেন আমরা বিভিন্ন ট্রিক্স এখানে ব্যবহার করে কিন্তু ফেসবুক অ্যাপস বা মেসেঞ্জার চালাচ্ছি। তো তারাই মূলত এখানে মেসেঞ্জার বা ফেসবুক চালাতে পারবে যারা আজকের এই ভিডিওটা দেখবে বা আমার ট্রিক্সটা যারা আর কি ধরবে, তারাই মূলত আজকের এই মনে করেন যে ভিডিওর মাধ্যমে আপনার ফেসবুক বা মেসেঞ্জার সবই চালাতে পারবেন। ওকে, তো কীভাবে ফেসবুক মেসেঞ্জার চালাবেন, চলুন কি ভিপিএন আপনাদেরকে ডাউনলোড করা লাগবে সেটা প্রসেসটা দেখা দিচ্ছি। তার জন্য এখানে চারটা ওয়ান দিবেন আপনারা, এইভাবে চারটা ওয়ান দিয়ে দিবেন। আচ্ছা, যখন এখানে আপনারা চারটা ওয়ান দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে লেখা দেখতে পারবেন হচ্ছে ভিপিএন। ওকে, এখানে ভিপিএন সর্বপ্রথম যে অ্যাপসটা আসবে এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এই যে ভিপিএন, হ্যাঁ, এখানে দেখবেন এটাতে ক্লিক করবেন। করার পর এই যে অ্যাপসের লোগোটা একটু ভালো মতো দেখে নেন। এই অ্যাপসটা আপনারা দেখে শুনে তারপর এখানেতে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ওপেন করে দেন আপনারা কিন্তু ভিপিএনটা এখানেতে কানেক্ট করে নেবেন। এই ভিপিএন কীভাবে কানেক্ট করে আপনারা প্রত্যেকেই জানেন। ওকে, যখন আপনাদের এখানেতে ভিপিএনটা কানেক্ট করা হয়ে যাবে দেন আপনাদের কাজ হবে এখানেতে ওই যে ফেসবুক অ্যাপসটা যে আপডেট দিলেন বা মেসেঞ্জার, এখানেতে কিন্তু মেসেঞ্জারও আপনারা কিন্তু সেম সিস্টেমে করতে পারবেন। ওকে, আচ্ছা, যখন আপনাদের মেসেঞ্জার বা ফেসবুক অ্যাপস এখানেতে আপনাদের আপডেট দেওয়া হয়ে যাবে দেন আপনাদের কাজ হবে এখানেতে ফেসবুকে ক্লিক করা। ফেসবুক অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর দেখবেন এভাবে আমার মতো দিব্যি চলবে আপনাদের ফেসবুক। আমার কথা যদি বিশ্বাস না করেন তাহলে এখনই আপনি আমার এই টিক্সটা ব্যবহার করেন, ভিপিএনটা ডাউনলোড করেন, করে দেখেন যে চলছে কিনা। আর একটা কথা আপনাদের বলি, হয়তোবা ভিপিএনটা কানেক্ট করার পর এখানে আপনাদের পনেরো হতে বিশ মিনিটের মধ্যে আপনাদের একটু স্লো কাজ করতে পারে। সেই সত্ত্বে আপনাদের একটা কাজ করে লাগবে, সেটা হচ্ছে আপনাদের পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মতো ওয়েট করা লাগবে। ওয়েট করলে দেখবেন তারপরে ঠিক আগের মতো আপনাদের ফেসবুক চলবে। এখানেতে আপনারা যখন রিলসে ক্লিক করবেন বা এখানেতে যখন ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করলে এখানেতে আপনি ভিডিও দেখতে পারবেন। ওকে, এখানে যখন আপনি ভিডিওতে ক্লিক করবেন এখানেতে আপনি ভিডিও দেখতে পারবেন, সমস্ত কিছু এখানেতে আপনি দেখতে পারবেন। আমার মতো আমি যে সিস্টেমে দেখতেছি সেম সিস্টেমে আপনারাও দেখতে পারবেন। আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি। ওকে, তো যাই হোক, আর বেশি কিছু আপনাদের আমি বলবো না। তো এইভাবেই আর কি আপনারা আর কি ই করবেন। তো আরেকটা বিষয়, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে আর কি মেসেজ করে বলতেছে যে ভাই সিম ডাটা কবে দিবে, মানে সিমের নেট কবে দিবে। তো এ নিয়েও ভিডিও আজকে আমি বানাবো, সেই ভিডিওটা রাত্রে আমি আপলোড করব। তো সেই ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অন করে দিয়ে রাখার লাগবে। আর এই ভিডিওতে অবশ্যই উড়াধুরা লাইক করতে হবে। ওকে, আর কমেন্টে আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন যে কারা কারা মনে করেন যে সিম নেটের আপডেটের ভিডিও পেতে চান, তো সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো বা আপনাদের আমি বুঝাই দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। ঠিক ভিডিওটা আপলোড দিব আমি রাত্রেবেলা। ওকে, তো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আর যাদের যাদের অন্যান্য যে অ্যাপসগুলো আছে, এখানে টিকটক বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, আর তারপরে এখানে অনেকগুলো অ্যাপস আছে, যে অ্যাপসগুলো তো যারা যারা ঢুকতে পারতেছে না বা এখানে যদি আপনাদের যে এই যে ক্রোমের যে সমস্যা হয়ে থাকে, এখানে যদি আপনারা যে এই ক্রোমে ক্রোম ব্রাউজারে যদি ঢুকতে যদি না পারেন, আপনাদের যে কাজগুলো আপনারা যদি করতে না পারেন, সে বিষয় নিয়েও আপনি আমাকে এস এম এস করতে পারেন বা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। আর না হলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, সে বিশেষ মানে সে বিষয় নিয়ে আমি কিন্তু আপনাদের মাঝে ভিডিও তৈরি করবো। ওকে, সেই ভিডিওটা আপনাদের মাঝে আপলোড দিব, সেখান থেকে আপনারা কিন্তু উপকারিত হবেন একশোতে একশো। তো যাই হোক, বেশি কিছু আর আপনাদের মাঝে আমি বলবো না, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে। লং ভিডিও হলে অবশ্য আপনারা দেখতে চান না, তার জন্য ভিডিওটা এখানে স্কিপ করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে কোথাও হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।